এই ভুবনে।
তেরে খয়ালোं में মুখটা যেন ফোটা প্রেম যমুনায় ডুব না দিল कहता है।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আর আপনাদেরকে জানাচ্ছি আমার প্রথম ব্লগ, প্রথম ভিডিও। তো এখন বাজে কাতারে সকাল ছয়টা। আর এই ছয়টা বাজে ঘুম থেকে উঠে সেটা আমি অজু করে নামাজ পড়লাম। তারপরে দেখেন আমাদের এখানে একটা বিড়াল আছে, this is cat. বিড়ালটি অনেক কিউট, এই দেখেন কিভাবে তাকায় রয়েছে। তো যাই হোক, চলেন এখন আমি একটু বাইরে যাব, বাইরে যাব দোকানে, দোকানে গিয়ে সেখান থেকে মাছ কিনে আনবো। আর যদিও ছয়টা বাজে যাইতেছি, কারণ বেশি সময় হলে পরে আপনার রোদের তাপমাত্রাটা একটু বাড়ে। তো যাই হোক, এটা হলো আমার প্রথম ভিডিও। অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আর এই হচ্ছে বাইরের ভিউ, এটা হচ্ছে বাসার বাইরের যে ভিউ সেটা। এই দেখেন কত গাড়ি, বিদেশে অনেক গাড়ি থাকে। তো যাই হোক, সকালে আমি বের হলাম, এখন ওইভাবে অত মানুষ নেই, যদিও সকাল ছয়টা বাজে, কিন্তু তারপর অনেক মানুষ অফিসে এখানে সেখানে যাইতেছে। তো আমি এখন রাস্তা দিয়ে হাঁটতেছি, আর এই দেখেন বিড়ালটা আমার সাথে সাথে চলে আসছে। বিড়ালটাও দেখেন আমার সাথে সাথে বাইরে চলে আসছে। তো আমি যাইতেছি দোকানের দিকে, দোকান সেটাকে আরবিতে বাকালা বলে। আর এই হচ্ছে আমার বাসার সামনের রাস্তার ভিউটা, আমি যেখানে থাকি। তো প্রথম প্রথম ভিডিও করতেছি, মানে একটু লজ্জা লাগতেছে ক্যামেরার সামনে আসতে, আর রাস্তা দিয়ে হাঁটতেছি, কথা বলতে একটু লজ্জা পাইতেছি। তো সকালবেলা উঠে সেরেই এখন রাস্তায় বের হয়ে গেলাম। যদিও এটা আমার প্রথম ভিডিও, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। অবশ্যই আশা করি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখেন ওই যে দূরে এখানে কিন্তু খেজুর গাছ, ছোট ছোট খেজুর গাছে দেখেন খেজুর ধরছে, সেটা আপনাদেরকে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আর আমার সামনে যে মার্কেটটা দেখতেছেন এটা হচ্ছে আলমিরা, আলমিরা মার্কেট। এই আলমিরাটা হচ্ছে কাতারের মধ্যে ভালো বড় একটা মার্কেট। তো এটা কাতারের বিভিন্ন জায়গায় আছে। তো যাই হোক, আমি যেহেতু প্রবাসে থাকি, কাতারে থাকি, আর আপনাদের সাথে প্রবাসের অনেক অনেক বিষয় শেয়ার করব। অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওর সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর কোন বিষয়গুলো আপনাদের জানার ইচ্ছা বা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সামনে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।